তাআলা বলতেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ও বান্দা বান্দি স্বরূপ, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন যে মানদণ্ড কায়েম করব, মিজানের পাল্লা কায়েম করব, আমি আল্লাহ তাআলা মাপবো, প্রত্যেকটা মানুষের আমল আমি আল্লাহ তাআলা মাপবো, কাটাই দিব। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার আমলনামা, যার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় ভালো জায়গায় থাকবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার আমলনামা হালকা হয়ে যাবে, ভালো কাজের পাল্লাটা হালকা হয়ে যাবে, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ বলছেন তার জন্য আমি হাবিয়া জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। সকলে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, কোন আমলকে আমাদের ছোট করে দেখা যাবে না। একবার যদি সুবহানাল্লাহ বলার যদি সময় পান, একবারে সুবহানাল্লাহ বললেই সুবহানাল্লাহর আমলটুকু আল্লাহ তাআলা আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা করে দেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আর যদি বিন্দু মাত্র খারাপ কাজ করে, আর এই বিন্দু মাত্র খারাপ কাজের যে গুনাহটা হয়, ওই গুনাহটাও আপনার আমলনামায় যোগ হয়ে যায়, আখিরাতের অ্যাকাউন্টে যোগ হয়ে যায়। এই জন্য যার আমলনামার ভালো, আমলনামার অ্যাকাউন্ট যারা ভালো বড় করতে চান, অবশ্যই আমাদের ভালো কাজ করতে হবে আর গুনাহের কাজ ছাড়তে হবে। বলুন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমরা বেশি বেশি পরিমাণ ভালো কাজ করার আমরা চিন্তা ভাবনা করি, বেশি বেশি পরিমাণ আমরা ভালো কাজ করব ইনশাআল্লাহ। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আলামু বিমা ইয়াফআলুন। আল্লাহ তাআলা বলছেন ওয়া উফিয়াত মানে কুল্লু নাফসিন, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা মানুষকে তার পরিপূর্ণ প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন দিবেন। যা সে করেছে, মা আমিলাত, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিদান দিবেন যা সে দুনিয়ার ভিতরে করেছে। অর্থাৎ ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি অণু থেকে অণু পরিমাণ ভালো কাজ করবে, আল্লাহ তার অণু থেকে অণু পরিমাণ ভালো কাজের প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন তাকে দিবেন। আর যারা অণু থেকে অণু পরিমাণ খারাপ কাজ করবে, পাপের কাজ করবে, তাদেরও প্রতিদান আল্লাহ তাআলা পূর্ণ মাত্রায় দিয়ে দিবে। ওহুম লা ইউজলামুন, কারোর সাথে বেইনসাফি কোনো কাজ আল্লাহ রব্বুল আলামিন করবেন না। ওয়া হুয়া আলামু বিমা ইয়াফআলুন, আর দুনিয়ার বুকে তোমরা যা করো, মানুষেরা যা করে, সে সম্পর্কে আল্লাহ তাআলা সবই জানেন। বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা জানে না জানে না বলেন তো? আপনি গভীর রাতে কার ক্ষতি করার জন্য মাথায় চিন্তায় ঘুরে বেড়াচ্ছেন, ওই চিন্তার খবর আমার আল্লাহ জানে না জানে না বলেন তো?
আপনি সুদের সাথে লেনদেন করে পৃথিবীর কেউ না জানলেও আমার আল্লাহ তাআলা জানেন না, জানেন না? আপনি গভীর রাতে জিনা করার জন্য বাড়ি থেকে বের হইতেছেন, পৃথিবীর কোন মানুষ নাও জানতে পারে, তোমার স্ত্রীও না জানতে পারে, কিন্তু কে জেনে যায় বলেন? আল্লাহ তাআলা। সমস্ত অন্যায় কাজ চুরি করেন, ডাকাতি করেন আর যাই কিছু করেন না কেন, সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। আর প্রত্যেকটা আমলনামা লেখার জন্য, ভিডিও করার জন্য আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই জন্য বান্দা বান্দি গোপনে গুনাহের কাজ করে পৃথিবীর ভিতরে কেউ ছাড় পাবে না। প্রত্যেকটা কাজ রেকর্ডিং কিন্তু হচ্ছে, ভিডিও ফুটেজ কিয়ামতের ময়দানে চালু করে দেয়া হবে। নিজের পাপ কর্মের কাজ নিজেই দেখতে পারবেন, আমি অমুক অমুক জায়গায় কি কি কাজ করেছি। যখন আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা হাতে হাতে দিয়ে দিবে, আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। মানুষের হাতে যখন আমলনামা চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, আমি তোমাদেরকে হিসাব নেয়ার জন্য, তোমরা নিজেরাই হিসাব দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবা। তোমাদের হাতে যে আমলনামাগুলি আছে, ওই আমলনামাগুলি নিজেরা নিজেরা এখন পড়তে থাকো। আল্লাহু আকবার বলেন। নিজেরা নিজেদের আমলনামা পড়তে থাকো। এবার যার যার আমলনামা সেই সেই পড়তে থাকবে। একদম যখন থেকে গুনাহ শুরু হয়েছে ওইখান থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পড়তে থাকবে। প্রত্যেকটা সময়ের ভিতরে কি কি কাজ করেছে সে নিজে নিজে পড়তে থাকবে। খারাপ কাজ করলে ওই ব্যক্তি আফসোস করে বলবে, হায় আল্লাহ, আজকে যদি ওই খারাপ কাজটা না করতাম তাহলে কতই না ভালো হতো। পড়বে আর আফসোস করবে। কি করবে? এরপরে বলবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই ব্যক্তি পড়তে থাকবে, এরকম কিতাব ধরে পড়তে থাকবে আর চোখ থেকে পানি বের হতে থাকবে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তখন সে বলবে, আল্লাহ, হায় আল্লাহ, আমি যে ছোট ছোট কাজ করেছি, এই ছোট ছোট কাজও আল্লাহ তাআলা আমাদেরকে লিখে রেখেছেন। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, ছোট কাজ বড় কাজ যাই করেছি না কেন সব আমার আমলনামায় লেখা হয়ে গেছে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এইরকম ভাবে ওই ব্যক্তি আফসোস করবেন এবং বলবেন, হায়, যদি আমি ভালো কাজ করতাম তাহলে আমার জন্য কতই না ভালো হতো। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যখন মানুষের আমলনামা যখন মাপা হয়ে যাবে, যার ভালো কাজের আমলনামা ভারী হয়ে যাবে, তারা থাকবে আল্লাহ তাআলার জান্নাতে। আর যাদের আমলনামা খারাপ হয়ে যাবে, তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, গত জুমায় আলোচনা করেছিলাম পুলসিরাত সম্পর্কে। পুলসিরাত পার হবে তারা, যাদের আমলনামা ভারী হবে তারাই হলো শুধুমাত্র পুলসিরাত পার হতে পারবে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, যাদের আমলনামা হালকা হয়ে যাবে, ভালো কাজের আমলনামা হালকা হবে, গুনাহের পাল্লা ভারী হবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলতেছেন, ওয়াসি ওয়াল্লাযীনা কাফারু, কাফেরদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নেওয়া হবে ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামের দিকে। কারণ মানুষকে যখন এই ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন, তখন হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আমলনামা মাপা হয়ে যাবে, তখন মানুষকে যারা আল্লাহর দল হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তারা তোমরা একদিক হয়ে যাও, আর যারা খারাপ মানুষ হবে তাদেরকে আল্লাহ তাআলা একদিক করে বলবেন এবার যাও ফেরেশতারা এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। জাহান্নামে কি কেউ যাইতে চাবে বলেন তো? কেউ কিন্তু যাইতে চাবে না। একটা এমিন দৌড় মারবে, আর একটা এমিন দৌড় মারবে, একদিক ছোটাছুটি করবে, মানুষ দৌড়াদৌড়ি শুরু করে দিবে। যেমন দেখেন সন্ধ্যাবেলা রাখাল যখন ছাগলগুলি নিয়ে আসে, গরুগুলি যখন নিয়ে আসে, গরু যেমিন সেমিন দৌড় মারে না, মারে না? যখন গরুগুলো ছাগলগুলি যখন এদিক সেদিক ছোটাছুটি করে, তখন রাখাল কি করে, হাতে একটা লাঠি নিয়ে তাদেরকে মারতে তাড়াতে তাড়াতে বাড়ির দিকে নিয়ে আসে, বলুন ঠিক কিনা? ওই রকম ভাবে আমার আল্লাহ তাআলাও বলতেছেন, যখন বান্দা বান্দিদেরকে জাহান্নাম ঘোষণা করা হবে, ওরা ওই জাহান্নামের দিকে যাইতে চাবে না, যেমিন সেমিন দৌড় মারা শুরু করে দিবে। ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গলায় ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা ইউদাউন, তাদেরকে ধাক্কা মারতে মারতে ইলা জাহান্নামা, জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। সকলে নাউজুবিল্লাহ। জাহান্নামের ভিতর ধাক্কা মারতে মারতে নেওয়া হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামা, যাদের আমলনামা হালকা হয়ে যাবে, পাপের পাল্লা যাদের ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া নাহশুরুহুম, আমি আল্লাহ তাআলা তাদেরকে একত্রিত করব, তার মানে কিয়ামতের ময়দানে উপস্থিত করব। ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন, আলা উজুহিহিম, তারা মুখ দিয়ে হাঁটবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। কি দিয়ে হাঁটবে বলেন তো? আমরা এখন চলাফেরা করি কি দিয়ে? পা দিয়ে, ঠিক কিনা? আর কিয়ামতের ময়দানে যাদের আমলনামা হালকা হয়ে যাবে, ও পাপীরা ভালো করে শোনো, তারা মুখ দিয়ে হাঁটা শুরু করবে, মুখ দিয়ে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে তারা হাঁটবে, পা দিয়ে তারা হাঁটতে পারবে না। শুধু তাই নয়, আলা উজুহিহিম উমিয়াও, তারা থাকবে অন্ধ। পথ দেখে দেখে যে মুখ দিয়ে যে পথ দেখে হাঁটে হাঁটে যাবে, এটা তারা অন্ধ থাকবে, তারা পথ চোখে দেখবে না। আহারে, পুলসিরাত কিভাবে পার হবে বলেন? কিভাবে পুলসিরাত পার হবে? তারা হাঁটবে হলো মুখ দিয়ে, এবং তাদের আল্লাহ তাআলা অন্ধ করে দিবে, তাদের আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তি কেড়ে নেবেন, তারা দেখতে পারবে না। কিভাবে ওই চিকন রাস্তা পার হবে? আলা উজুহিহিম উমিয়া ওয়া বুকমা, এবং বোবাও থাকবে, তারা কোনো কথা বলতে আল্লাহ তাআলা দিবে না। অন্ধ থাকবে, মুখ দিয়ে হাঁটবে এবং আল্লাহ তাআলা মুখে তালা মারে দিবেন, মুখ দিয়ে কত কথা বেরোবে না। আলা বুজুহিহিম উমিয়া ওয়া বুকমা ওয়া সুম্মা, এবং তারা বধির থাকবে, কানেও শ্রবণ করবে না, মুখ দিয়ে কথা বলতে পারবে না, চোখেও তারা দেখতে পারবে না, এবং তারা কানেও শুনতে পারবে না। এই অবস্থায় তাদেরকে পুলসিরাত পাড়ি দিতে হবে। তারা কোন অবস্থায় জীবন যাপন করবে বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এই মানুষদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে তাড়িয়ে নেওয়া হবে, মারতে মারতে ওদেরকে নেওয়া হবে। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, জাহান্নামবাসীদের মাথার চুলগুলো বিশাল বড় বড় হবে, তাদের এই সামনের মাথার চুলগুলো ধরে ফেরেশতারা ধরবে, ধরে টানতে টানতে তাদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে আসা হবে। তখন তারা আসতে চাইবে না, তাদেরকে 70 গজ 70 হাত শিকল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে বেঁধে তারপরে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা, হাত্তা যখন ইজা জাউহা, যখন তারা ফেরেশতারা ওই জাহান্নামবাসীদেরকে নিয়ে আসবে, জাহান্নামের কাছে যখন চলে আসবে, ফুতিহাত আবওয়াবুহা, তখন তাদের জন্য জাহান্নামের দরজাগুলি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে খুলে দিবেন। সকলে বলুন নাউজুবিল্লাহ। যখন জাহান্নামের দরজাগুলি খুলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, দরজার ভিতরে যে একটা গেটম্যান থাকবে, দরজায় যে একজন দ্বার রক্ষী থাকবে, যখন একজন পিয়ন থাকবে দরজায় দাঁড়িয়ে, তখন তাদেরকে লক্ষ্য করে বলবেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, ও জাহান্নামবাসী ভাই, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল গিয়েছিল না? তোমাদের কাছে কি কোনো আলেম যায় নাই? তোমাদের সমাজের ভিতরে কোনো আলেম ছিল না? তোমাদের সমাজের ভিতরে তোমাদেরকে জাহান্নামের ওয়াজ কি কেউ শোনাই নাই? তোমাদের কাছে কি কেউ এই আখিরাত সম্পর্কে মেসেজ তোমাদের কি কেউ দেয় নাই? তোমরা কেন আজকে এই বিপজ্জনক জায়গায় এসেছো? তোমরা কি জানতে না যে কিয়ামতের ময়দান এইরকম ভয়াবহ, জাহান্নাম এরকম ভয়াবহ? তোমরা কেন এসেছিলে? ইয়াতলু আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কোন নবী রাসূল যায় নাই, আলেমরা যায় নাই, যারা তোমাদের রবের আয়াত সমূহ তেলাওয়াত করে কি শোনাই নাই?
ওয়ায়ুনজিরুনাকুম, এবং তোমাদের কি এই দিনের কথা সতর্ক করে নাই? লিকা ইয়াউমিকুম হাযা, যে আজকের এই দিনে তোমাদের সাক্ষাৎ করতে হবে, এমন কথা কি তোমাদেরকে কেউ বলে নাই? ক্বালু, তখন তারা বলবে, বালা, ও ফেরেশতা, আমাদেরকে আমাদের কাছে নবী রাসূলগণ বুঝিয়েছিল, আলেমরা বুঝিয়েছিল, যারা ভালো মানুষ এরা আমাদের দাওয়াত দিয়েছিল, কিন্তু ফাকাজ্জাবনা, আমরা সেগুলোকে মিথ্যা মনে করেছিলাম। আমরা মনে করেছিলাম দুনিয়ার ক্ষমতাই মনে হয় আসল ক্ষমতা, দুনিয়ার সম্পদ মনে হয় আমার সাথে চিরস্থায়ী থাকবে, দুনিয়ার নিয়ামত মনে হয় আমার সাথে চিরস্থায়ী থাকবে। আজকের এই দিনের কথা আমরা মিথ্যা মনে করেছিলাম, কোনো গুরুত্ব আমাদের অন্তরের ভিতরে ছিল না, যার কারণে আজকে আমরা এই দিনের অপেক্ষায় করেছি, এই দিনের সম্মুখীন আমরা হয়ে গেছি। ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, তখন আযাব কাফেরদের উপরে তাদের আযাব নির্ধারিত হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, কিলা দুখুলু আবওয়াব জাহান্নাম, যখন জাহান্নামের দ্বার রক্ষীদের সাথে এরকম কথাবার্তা যখন শেষ হয়ে যাবে, তখন জাহান্নামের দ্বার রক্ষীরা বলবেন, কিলা দুখুলু, যাও যাও তোমরা প্রবেশ করো, আবওয়াব জাহান্নাম, ওই যে দেখছো জাহান্নামের দরজা, এই জাহান্নামের দরজা দিয়ে তোমরা প্রবেশ করা শুরু করে দাও। নাউজুবিল্লাহ বলেন। শুধুমাত্র তাই নয়, আবওয়াব জাহান্নাম, তবে শোনো, আমি একটা ঘোষণা করে দিই, আল্লাহ তাআলা আমাকে ঘোষণা করতে বলেছেন, তোমাদেরকে এটা শুনিয়ে দিতে বলেছেন। তখন তারা বলবে, কি আল্লাহ তাআলা ঘোষণা দিতে বলেছেন? খালিদিনা ফিহা, আমার আল্লাহ তাআলা ঘোষণা দিতে বলেছেন, তোমরা যে জাহান্নামের ভিতরে ঢুকলা, আর কোনদিন এই জাহান্নাম থেকে তোমাদেরকে বের করা হবে না। নাউজুবিল্লাহ বলেন। খালিদিনা ফিহা, চিরস্থায়ী তোমরা জাহান্নামের ভিতরে থাকবে। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, কোটি কোটি বছর চলে যাবে, আর কোনোদিন তোমাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না, কোনোদিন শেষ হবে না। আসমান এবং জমিনের ভিতরে যদি প্রত্যেকটা দিন এক একটা সরিষার দানা যদি এই পৃথিবী এবং আসমান জমিনের ভিতরে ফেলা হয়, একদিন না একদিন ভরাট হওয়ার সম্ভাবনা আছে না নাই বলেন তো? কিন্তু আখিরাতের জগৎ এমন একটা জগৎ, আল্লাহ তাআলা বলেছেন খালিদিনা ফিহা, চিরস্থায়ী, যার কোনো শেষ হবে না, যার কোনো শেষ হবে না, শুরু হয়ে গেলে আর কোনোদিন শেষ হবে না। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলতেছেন ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, দুনিয়ার ভিতরে যারা অহংকারী আছে তাদের জন্য নিকৃষ্ট স্থান আল্লাহ তাআলা জাহান্নাম রেখে দিয়েছেন। সকলে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, হাতে পায়ে ধরে বলি, এখনো ফেরো, এখনো ফেরো, এখনো ফেরো, এখনো সময় আছে। আজকের এই জুমার বয়ান থেকে আজকে আমরা যদি প্রতিজ্ঞা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আজকের থেকে আমরা আর গুনার পথে যাব না। আজকের থেকে যত ভালো কাজ আছে আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন হেদায়েত আল্লাহ তাআলা দান করেন, সকলে বলেন আমিন। তাহলে আমরা সফলকাম হব, তাহলেই কিন্তু আমরা কিয়ামতের দিন জান্নাতের ভিতরে যেতে পারবো। এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, দুনিয়ার ভিতরে কষ্ট হবে, এটাই কিন্তু স্বাভাবিক। কষ্ট না করলে কোনোদিন ভালো ফলাফল করা যায় না, বলুন ঠিক কিনা? সারাটা বছর যদি কোনো স্টুডেন্ট ভালোভাবে যদি কষ্ট করে লেখাপড়া করে, ওই ছাত্র কিন্তু ভালো রেজাল্ট করার কোনো আশা যা করা যায় না। সারাটা বছর যদি হেলায় খেলায় ফেলিয়ে দেয়, বছরের শেষে রেজাল্ট ভালো হবে না খারাপ হবে বলেন তো? আর যে ছাত্ররা কষ্ট করে লেখাপড়া করবে, তাদের লেখাপড়ার সময় করার জন্য সময় ব্যয় করবে, তারা অবশ্যই ভালো রেজাল্ট করবে, বলুন ঠিক কিনা? ওই রকম ভাবে আমরাও কিন্তু পরীক্ষা দিতে এসেছি। আমরা যদি আমলের পরীক্ষায় যদি কষ্ট করতে পারি, তাহলে অবশ্যই আমাদের রেজাল্টও ভালো হবে। আর যদি আমলের পরীক্ষায় যদি আমরা হেলাই ফেলাই খেলে দিই, দিন যাচ্ছে রাত আসছে, আর রাত আসছে দিন আসছে, এরকম যাইতে যাইতে এক সময় শুনবা মাইক থেকে ঘোষণা হবে, আব্দুর রহমান আর দুনিয়ার ভেতরে নাই। ওই দিন যতই আফসোস করো না কেন বান্দা, আর কোনোদিন তোমার এই আফসোস মিটবে না, বলুন ঠিক কিনা?